আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আজকে সকাল সকাল আমি একটু ঘরের কাজ গুছিয়ে নেওয়ার চেষ্টা করতেছি, যেন গরমটা বেড়ে যাওয়ার আগেই আমি কাজগুলো শেষ করে নিতে পারি। পাশাপাশি আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আসলে আজকে ভেবেছি রান্নার ভিডিও শেয়ার করব না, কারণ প্রতিদিনই তো এই নর্মাল রান্না যা করি সাধারণত তাই করব। তো এই কারণে আর ভেবেছি রান্নার ভিডিও করে সময় নষ্ট করব না, তার থেকে অন্যান্য কাজগুলো আমি গুছিয়ে নিই। প্রয়াসের রুমের বিছানা নর্মালি প্রয়াসই গোছায়, অন্যান্য দিন বেশ সুন্দর করেই গোছাতে পারে। এখন প্রথম দিকে খুব একটা ভালো পারতো না, এখন মোটামুটি ভালোই পারে আলহামদুলিল্লাহ। তো এই কাজটা আর আমাকে প্রতিদিন করতে হয় না, কিন্তু যেদিন বিছানার চাদর চেঞ্জ করি সেদিন আসলে করে দিতে হয়, না হলেও ছোট মানুষ তো আসলে সুন্দর করে গুছিয়ে করতে পারে না, তাই এই দিন কাজটা আমি করে দিই। এখানে যে গাছটা আমি এখন রাখবো সে গাছটা কিন্তু এখানেই ছিল, কিন্তু আমি কয়েকদিনের জন্য তাকে একটু বাইরে নিয়ে বারান্দায় রেখেছিলাম যেন আলো বাতাসে গাছটা একটু সজীব হয়ে ওঠে, কিন্তু তা আর হয়ে ওঠেনি, গাছটা আরও মলিন হয়ে গিয়েছে প্রচণ্ড গরমে। তাই এখন আবার তাকে স্বস্থানে ফিরিয়ে এনেছি। প্রচণ্ড গরমে আসলে কোনো কাজই ভালো মতো করতে পারিনি, সব কিছু জাস্ট উপর উপর একটু ক্লিন করে গিয়েছি, ভালো মতো যে ঝাড়া মোছা করব সেটা আর করিনি। তো এই কারণেই আজকে ভাবলাম যে একটু ঝাড়া মোছা করতেই হবে, না হলে আর হচ্ছে না, কারণ দেখতে খারাপ লাগছে। আপনারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর যদি ভিডিওটি কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সেম এই নামে ফেসবুকে আমার একটা পেজ আছে, চাইলে সেটাতে ফলো দিয়ে রাখতে পারেন। ঘরের এই কাজগুলোর মধ্যে আসলে তেমন কোনো নতুনত্ব নেই। আমরা প্রত্যেকটা দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এরকম টুকিটাকি কাজের মধ্যে দিয়েই যাই, কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে আমাদের এই কাজের কোনো মূল্যায়ন হয় না। মনে হয় ঘরেই বসে আছি, কিছু করি না কেন। বাইরের মানুষের কথা আমি বাদই দিলাম, আমাদের নিজেদের ভেতরেই অনেক সময় হীনমন্যতা কাজ করে যে কী করেছি জীবনে, লেখাপড়া শিখে বসে আছি কেন, কোনো একটা জব করলাম না। কিন্তু দেখা যাচ্ছে যারা জব করে তাদের তুলনায় আমরা দ্বিগুণ কাজ করি সংসারে, কিন্তু সেই কাজের দিন শেষে আসলে কোনোই মূল্যায়ন হয় না। ঘরের এই অল্প বিস্তর কাজ করতে করতে গরমে অনেক বেশি তৃষ্ণা পেয়ে গেছে। এখন ঠান্ডা কোনো কিছু খাওয়ার জন্য মনটা ছটফট করছে। তো এই কারণে ফ্রিজে অনেকগুলো আঙুর ছিল, সেগুলো বের করে নিয়েছি আমি। আসলে আঙুরগুলো অনেক বেশি টক, এ কারণে এমনিতে খাওয়া যাচ্ছিল না। তো এই কারণে এখন ভাবছি একটু জুস বানিয়ে নিই, আর তাই করে নিচ্ছি। আঙুরের এই জুসটা ব্লেন্ড করার পরে এমনিতেই খাওয়া যায়, কিন্তু আমি এটাকে একটু ছেঁকেই নিই, কারণ এর ভিতরে যে বীজ বা ছিলকাগুলো থাকে সেটা ব্লেন্ড করলেও খুব প্রপারলি যে ব্লেন্ড হয় তা কিন্তু না। এ কারণেই আমি এটাকে ছেঁকে নিয়েছি। আর এই যে ছেঁকে নেওয়ার পরে দেখেন কতটা ময়লা বেরিয়েছে এটা থেকে। এটা থাকলে আসলে জুসটা খেতে মোটেও ভালো লাগতো না। তো ছেঁকে নেওয়া এই জুসের সাথে এখন আমি একটু পানি মিশিয়ে নিব, ঠান্ডা পানি মিশিয়ে শরবতটাকে আরও পাতলা করে নিব যাতে খেতে ভালো লাগে। আর এর সাথে আমি এখন চিনি আর একটু বিট লবণ মিশিয়ে দিচ্ছি যাতে টেস্টটা আরও ভালো আসে। নিজের কাছে আজকে বেশ অনেকটা রিল্যাক্স লাগছে, কারণ সকাল সকাল রান্না বান্না হয়ে গিয়েছে, ঘরের কাজ গুছিয়ে নিয়েছি, খালা এসে কাজ করে চলেও গিয়েছে। আমি আর প্রয়াস এখন এই জুসটা খেয়ে একটু রিল্যাক্স করব। আর এই যে প্রয়াসের বাবার জন্য এটা আমি একটা বোতলে ভরে রেখে দিচ্ছি, কারণ তিনি তো আর এখন নেই, এসে যখন মানে বাসায় যখন আসবেন তখন খাবেন, এ কারণে আমি রেখে দিলাম। আর আমি আর প্রয়াস এখন এটা খেয়ে নিব। অতিরিক্ত গরমের কারণে সারা Bangladesh এ এখন স্কুল বন্ধ চলছে, এ কারণে প্রয়াসের স্কুলও বন্ধ। তো প্রয়াস এজন্য বাসায় আছে, না হলে এত সময় সে স্কুলে থাকতো। এই গরমে কি যে অবস্থা একটা হয়ে যায় বাচ্চাটা স্কুলে যাওয়ার পরে। তো মাঝখানে আসলে কি হয়েছে, খাওয়া অর্ধেক হয়ে গিয়েছে, এই সময় প্রয়াসের মনে হয়েছে যে সে চিয়ার্স করে নাই, সেটাই সে আমাকে বলছে। তাই আমি বললাম ঠিক আছে আসো একটু করে নেই। এরই মাঝে আমরা গোসল নামাজ সব কিছু শেষ করে নিয়েছি, আর এখন খাওয়ার সময় হয়ে গিয়েছে। তো আমি খাবারগুলো একটু টেবিলে গুছিয়ে নিচ্ছি। প্রয়াসের বাবাও আসলে দুপুরে বাসায় চলে এসেছে, এ কারণে খাবার দাবারের একটু গুছিয়ে নেওয়ার ব্যাপার আছে, কারণ আমি আর প্রয়াস হলে তো নর্মালি প্লেটে প্লেটে নিয়ে খাবার খেয়ে ফেলি। তো তিনি যেদিন বাসায় থাকেন সেদিন আসলে একটু গুছিয়ে খেতে পছন্দ করি, এ কারণে সব কিছু গুছিয়ে নিচ্ছি। বেশি কিছু আসলে রান্না করিনি, একটু সবজি খাওয়ার চেষ্টা করতেছি এই গরমে। এ কারণে মিষ্টি কুমড়া ভাজি করেছি, আলু বেগুন দিয়ে একটা ভাজি করেছি, আর ছোটো মাছ চচ্চড়ি করেছি, আর খুবই অল্প পরিমাণে একটু মাংস রান্না করেছি, যেটা ওই ছোট্ট পাতিলটা দেখে বোঝা যাচ্ছে। আসলে আমরা এগুলো খেলেও প্রয়াস খেতে চাইবে না, এ কারণে প্রয়াসের জন্য অল্প করে একটু মাংস রান্না করেছি, যেন আমাদেরকে আর খেতে না হয়। এই গরমে আসলে মাংসটা খেতেও চাচ্ছি না, কিন্তু ও যেহেতু ছোট মানুষ, ওকে তো আর সব সময় বলা যায় না যে সবজি খাও সবজি খাও, এ কারণে ওর জন্য এই মাংসটুকু আমি রান্না করেছি।
খাওয়া দাওয়ার ব্যাপারে আমার ছেলে খুব লক্ষ্মী, আমি যেটা দিই সেটাই খাই, কিন্তু হয় না সব দিন তো আর একই খাবার বাচ্চারা খেতে পারে না। আসলে বড়রা যা পারে ছোটরা তা পারে না, এ কারণে তার জন্য স্পেশাল কিছু একটা রাখতেই হয় যেন তার ওই ঘ্যান ঘ্যানানিটা আর না ফিরে আসে। ওদেরকে খাবার দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিচ্ছে। আর প্রথিকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমি খেয়ে নেব। আমারও আসলে বসে পড়ার কথা ছিল, কিন্তু ভাবলাম যে না, মেয়েটাকে খাইয়ে ঘুম পাড়িয়ে নিরিবিলিতে খাবো। খাওয়া জিনিসটা আমার আসলে তাড়াহুড়ায় কখনোই হয় না। আমার কথা যে আমি একটু দেরি করে খাবো কিন্তু রিল্যাক্সে খাবো, এ কারণে আমি প্রথিকে আগে খাইয়ে নিচ্ছি। তো প্রথিকে খাওয়ানো হয়ে গিয়েছে, আমার নিজেরও খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। তো মনে হলো টেবিলটা এখন একটু ক্লিন করে রাখি, কারণ হচ্ছে খাওয়ার পরে টেবিলটা ময়লা হয়ে গিয়েছে। এখন মনে হলো যে টেবিলটা তো সকালে আমি আসলে ক্লিন করিনি, তখন অবশ্য পরিষ্কারই লাগছিল এই কারণে করিনি, কিন্তু খাওয়ার পরে এখন একটু এলোমেলো লাগছে, এ কারণে আমি এখন এটা গুছিয়ে নেব। এই টেবিলটা একটু গুছিয়ে নেওয়ার পরে আমার কিন্তু আর তেমন কোনো কাজ নেই। দুপুরবেলা আসলে সব কাজই আজকে তো সারা, এখন একটু রেস্ট করব। তো তার আগে এগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।